তো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ আমি চট্টগ্রামের এক ঐতিহ্যবাহী খাবার নিয়ে এসেছি RIKU's রান্নাঘর বিলাস ফুড চ্যানেলে। তো সবটা আমি রেডি করে নিয়েছি। তো আজকে রেসিপি বানাবো, অবশ্যই দেখতে পাচ্ছেন। দেখুন আমি কি করেছি। এই তো এটা হলো গিয়ে আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার, সেটার নাম হচ্ছে মধুভাত। আর মধুভাতটা আমি আগে থেকে রেডি করে নিয়েছি। দেখুন একদম ধোয়া বের হচ্ছে। তো ঠিক এইভাবে রান্না করতে হবে মধুভাতটা। এই দেখুন একদম গলে গেছে। এখানে আমি নিয়েছি আতপ চাউল আধা কেজি। তো আপনারা চাইলে যে কোনো চাউল দিয়েই বানাতে পারেন। তো এখানে নিয়েছি 250 গ্রাম চিনি। এইটা হলো মধুভাতের মেইন উপকরণ, এটা হচ্ছে জালার চাল। জালার চাল মানে চালটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না, চালটা গুঁড়ো করে ফেলেছি। গুঁড়ো করে বলতে আমি ব্লেন্ডারে নিয়ে পেস্ট করে ফেলেছি। চাইলে আপনারা শুকনো গুঁড়ো করতে পারেন বা পাটায় পিষেও করতে পারেন। তো চালটা আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আমার আরও অল্প চাউল আছে, দেখুন ফ্রিজে রেখেছি। তো আমি আগে নিয়ে রাখা দরকার ছিল, তো দেখাচ্ছি আপনাদেরকে, দেখাবো আমি চাউলটা। এই দেখুন, এই হলো চাউল, মধুভাতের চাউল। এটা হলো আপনার বীজ, ধানের বীজের জন্য যেই ধান রাখা হয় ওই ধান থেকে এই চালগুলো বের করা হয় অনেক কষ্টের বিনিময়ে। তো এগুলো আমাদের শ্বশুর শাশুড়ি বাড়িতে আছে, তারা পাঠিয়েছেন আমাদের জন্য, আমরা শহরে থাকি। তো এই চাউলটা দেখেন, এটা একটু ভিজিয়ে রেখে ব্লেন্ডারেও আপনারা মিক্সার ব্লেন্ডার দিয়েও করে নিতে পারেন, পাটাই পিষে নিতে পারেন বা শুকনা গুঁড়িও করে নিতে পারেন। তো যাই হোক, আমি ব্লেন্ডারের জগে দিয়ে করে নিয়েছি। একদম দেখুন কীরকম হয়েছে, মিশে গেছে।
দেখছেন তো? আরেকটা যেটা হলো, এটার নাম হচ্ছে মধুভাত। তো আমি এখানে চিনি দিচ্ছি। চিনি এখানে আমার আধা কেজি চাউলের মধ্যে আমি 250 গ্রাম চিনি দিচ্ছি। চাইলে আপনারা কম বেশি দিতে পারেন, যেহেতু মধুভাত এটা অবশ্যই চিনিটা একটু দিতেই হবে। দেখুন, তখনকার দিনে এই মধুভাতটার নাম দিয়েছিল মধুভাত। জালার ছাল আর মধু দিয়ে বানানো হতো। তো আমার হাতের কাছে মধু নেই, আমি মধু দিতে পারিনি। আপনারা মধুটাও অ্যাড করতে পারেন। দিচ্ছি তেজপাতা, এটা অপশনাল, না দিলেও না দিতে পারবেন। এরপর দিচ্ছি আমি, এই দেখুন, কিশমিশ অল্প। এই মেন উপকরণ হলো মধুভাতের চাউল আমি পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে নেড়ে ছেড়ে দেবো এটাকে। বাহ, অনেক ভালো একটা গন্ধ বের হচ্ছে। এটা হচ্ছে মেন উপকরণ মধুভাতের। দেখুন কেমন হয়েছে। তো সবাই একই রকম রান্না করেন না, হয়তো অন্য জন অন্যরকম করেও রান্না করতে পারেন। আমি এভাবে রান্না করেছি, একটু পাতলা টাইপের করে। তো এটাকে সারা রাত রেখে দেওয়া হয়, রাত্রে রান্না করে প্রায় মানুষ। এরপর দিচ্ছি কুড়োনো নারকেল। চাইলে নারকেলটা আপনারা খাবার সময় দিয়ে নিতে পারেন বাটিতে নিয়ে। আমি এখানে দিয়ে দিচ্ছি, আমার এভাবে ভালো লাগে। তো এবার এখানে আমি কুচনো নারকেল দিচ্ছি। দেখুন, এবার আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা কিন্তু বসে যাবে আরও একটু। যখন ঢাকনাটা খুলে খাবেন, এমন যে স্বাদ লাগবে না, একেবারে মুখে লেগে থাকবে। তো এই মধুভাত রান্নাটা কেমন হয়েছে অবশ্যই সবাই বলবেন। দেখুন আমার মধুভাত রান্না, এটা একেবারে যখন বসে যাবে আর একটু, খেতে অনেকটাই ভালো লাগবে। এ হলো মধুভাত রান্না। তো এটাকে আমি এবার ঢেকে রেখে দিব। তো যদি চান তো আপনারা একটু নুন অ্যাড করতে পারেন, আমার মনে ছিল না, আমি একটু নুন অ্যাড করে দিচ্ছি।
নুনটা দিলে চিনিটা একটু মানে মনে হয় কড়া হয়েছে। নুন ছাড়া নাকি সব কিছুই বিস্বাদ। তো একটু নুন আমি অ্যাড করেছি। এবার আমার মধুভাত রান্না হয়ে গেছে। যদি আপনারা সারা রাত রেখে দেন, তাহলে ভাতে আরেকটু জল কম দিয়ে নিতে পারবেন। দেখছেন, এখানে আমি যখন মধুভাত চাউলটা দিয়েছি, আগে কিন্তু এরকম পাতলা ছিল না, ওটা দেওয়ার পর দেখুন কেমন হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত। নমস্কার।